বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? যারা জয়েন করে ফেলেছেন সবাইকে Colors Fair পক্ষ থেকে welcome. And আমি শারমিন আছি আপনাদের সাথে আজকে ক্রাশ হিজাব নিয়ে, most popular party hijab. And অনেক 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 স্টক এসেছে আলহামদুলিল্লাহ, সবাই নিতে পারবেন। অ্যান্ড কালার্সগুলো একটু আলাদা এসেছে, অনেক নতুন কালার্স এসেছে, সো আমি দেখিয়ে দিব। আপুরা জয়েন করে ফেলেন অ্যান্ড লাইভটা শেয়ার করে দিবেন। আমি একটু শেয়ার করে নিই। আজকে অনেক অনেক সুন্দর সুন্দর কালার্স এসেছে আলহামদুলিল্লাহ, দেখিয়ে দিব। অ্যান্ড আগের কালারগুলোও কিছু কালার রিস্টক হয়েছে, অ্যান্ড সুন্দর সুন্দর কালার্সগুলো আস্তে আস্তে অনেকগুলো কালার স্টক শেষই হয়ে গেছে, অ্যান্ড যেগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, অ্যান্ড এখনও পিকচার অ্যাভেলেবেল না, আমি চেয়েছিলাম একটা শর্ট ভিডিও করে দিয়ে দিব, বাট দেখা যাচ্ছে তার আগে অনেকগুলো কালারই শেষ হয়ে গেছে। অ্যান্ড আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের ইজি হবে। ওকে, অ্যান্ড অবশ্যই ছবি পাবেন পেজে ইনশাল্লাহ। অ্যান্ড তারপরেও ভিডিও থাকলে আর কি, লাইভ থাকলে একটু সুবিধা হয়, কি মনে হয় কি যে ইয়েতে যে মার্কেটে যে পারচেস করছে, এরকম একটা ফিলিংস আসে দেখে দেখে। সো একটু জাস্ট কমেন্ট করে জানাবেন যে ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকলে আমি স্টার্ট করে দিব ইনশাল্লাহ। সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আছে কিনা।
আপুরা জয়েন করতে করতে আমি জাস্ট একটু বেসিক ইনফরমেশনগুলো বলে ফেলি। আমাদেরকে অর্ডার করা খুব ইজি। অর্ডার করতে হলে যেটা কিনা করতে হবে, জাস্ট প্রোডাক্টের স্ক্রিনশট নিতে হবে অ্যান্ড ইনবক্স করতে হবে নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। সব কিছু ঠিকঠাক থাকলে অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। অ্যান্ড ইনসাইড ঢাকা আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটা চালু রয়েছে। আউটসাইড ঢাকাও আমরা এখন ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। জেলা শহর গোটা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। ওকে, অ্যান্ড একটু গ্রাম সাইড যেগুলো, ভেতর সাইড, তারা সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন ফুল পেমেন্ট বিকাশ করে। অ্যান্ড আউটসাইড ঢাকায় ক্যাশ অন চালু আছে, জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে আউটসাইড ঢাকাতেও ক্যাশ অনে নিতে পারবেন। ওকে, অ্যান্ড একটু জাস্ট কমেন্ট করে জানাবেন, আমি এখনও কোনো কমেন্ট পাচ্ছি না, কমেন্ট পেলেই আমি স্টার্ট করে দিব ইনশাল্লাহ। আচ্ছা, আমি কমেন্ট পাচ্ছি না। ইমা আপু, আপু হিজাবগুলোর লেন্থ কত? হিজাবগুলো এক একটার এক এক রকম সাইজ আপু, তবে এভারেজে হচ্ছে 75 inches up, large size, extra large, full coverage সুন্দর করে কাভার করবে। অ্যান্ড আরেক পাশে হচ্ছে 36 5 আপ আর কি। কোনোটা দেখা যাচ্ছে 40 পর্যন্ত আছে, কোনোটা দেখা যাচ্ছে যে 82 পর্যন্ত ইঞ্চিস আছে এই পাশে, এইরকম। তো এভারেজ একটা আমি কমিয়েই বলছি, কিন্তু হাতে পেলে দেখা যাচ্ছে যে বেশি থাকবে। আচ্ছা, গোল্ড কালারটা দিয়ে স্টার্ট করি, যেহেতু মোস্ট পপুলার। এই যে স্টকে কত গোল্ড এসেছে আলহামদুলিল্লাহ, সবাই পারচেস করে, একটা করে গোল্ড কালার মাস্ট নেবে, কারণ এটা খুব দরকারি একটা কালার। এই জন্য আমি আপুদের জন্য অনেক অনেক স্টক করেছি, নিতে পারবেন। ওকে, অ্যান্ড দ্রুত কনফার্ম করে ফেলবেন, কারণ দেখা যাচ্ছে অনেক কালারই ইনবক্সে শেষ হয়ে গেছে আর কি। লাইভে আসার আগেই অনেক কালার শেষ হয়ে গেছে। যে কালারগুলো আছে আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে গোল্ড কালার, এটা হচ্ছে গোল্ড কালার, সুন্দর একটা গোল্ড কালার। অ্যান্ড এরকম একটা কালার থাকলেই দেখা যাচ্ছে অকেশনের জন্য আর কিছু লাগে না। ওকে, অ্যান্ড সব কিছুতেই দেখা যাচ্ছে জামদানি আর হচ্ছে গিয়ে কাতান, এরকম ড্রেস আর শাড়ি টাড়ি এগুলোর সাথে আর বোরকা টোরকার সাথে দেখা যাচ্ছে যে অনেক সময় এরকম গোল্ড কালারের কাজ থাকে, তো এই হিজাবটা একদম সুন্দর করে ম্যাচ করবে। ওকে, এটা একদম সুন্দর। আর এই হিজাবগুলো হচ্ছে অনেকে ফেব্রিকটা জিজ্ঞেস করেন, এটা হচ্ছে লাইক সিল্ক টাইপেরই, কটন তো অবশ্যই না, সিল্ক টাইপেরই, বাট হচ্ছে একটু ক্রেপ টাইপের। ওকে, ক্রেপ টাইপের, খুবই সুন্দর একটা টেক্সচার। অ্যান্ড এটা হচ্ছে শাইনি টাইপের, গ্লেজি শাইনি লুক, গ্লেজ আসে। ওকে, একটা দারুণ একটা সিল্ক টাইপের একটা সুন্দর গ্লেজ আসে এটাতে। অ্যান্ড এগুলোর প্রাইস অনেক রিজনেবল আছে। এটা প্রাইস হচ্ছে কি অনলি 500 টাকা, জাস্ট 500। অ্যান্ড খুবই সুন্দর এগুলো। এটা হচ্ছে গোল্ড কালার, এটা পিকচার অলরেডি পেজে আছে, পিকচার দেখেও অর্ডার করতে পারবেন অ্যান্ড লাইভ থেকেও অর্ডার করতে পারবেন।
ওকে, অ্যান্ড এই হ্যান্ড স্লিপগুলো অ্যাভেলেবেল আছে। আমি আজকে এই যে যারা 3/4 ড্রেস পরতে পারছেন না শীতের মধ্যে, তারা হচ্ছে গিয়ে এই হ্যান্ড স্লিপগুলো নিয়ে নেবেন, খুবই উপকারী। ওকে, অ্যান্ড এটা গোল্ড কালার, গোল্ড কালারটা সরিয়ে ফেললাম। এখন আমি বাকি কালার্সগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে পিঙ্ক ব্লাশ কালার। লাইক এই কালারগুলো এমন যে শ্যাডোর মধ্যে যে কালারগুলো থাকে শ্যাডো প্যালেটে, আর হচ্ছে মেটালিক টাইপের কালার, ওই টাইপের কালার, খুব সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক ব্লাশ কালার, এটাও নাইস একটা কালার। ওকে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, নেম অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। লুক, এগুলো কিন্তু অনেক দারুণ একটা শাইনি টাইপের লুক দেয়। ওকে, খুবই দারুণ একটা লুক। যার যেটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন নেম অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। আচ্ছা, জেসমিন আপু হ্যালো আপু, খুব ঝিঝি সাউন্ড, এই ঝিঝি সাউন্ডটা কোত্থেকে হয় আমি এটা বুঝি না। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, নেম অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। লুক, এগুলো কিন্তু অনেক দারুণ একটা শাইনি টাইপের দেয়। ওকে, খুবই দারুণ একটা। আচ্ছা, স্পিকার ওপেন করে ফেলেছি আজকে। আচ্ছা, মেরুন কালার আছে, রেডিশ টাইপের একটা কালার আছে আপু, মেরুন একদম মেরুন কালার নেই, বাট রেডিশ টাইপের একটা কালার আছে। এই হিজাবগুলো কিন্তু অনেক বড় সড়ো, সুন্দর করে ইউজ করা যায়। অনেক এভারেজ সাইজ আমি বলছি যে 75 আপ ইঞ্চিস এক পাশে, অ্যান্ড আরেক পাশে হচ্ছে 36 35 আপ এরকম ইঞ্চিস লং। তো অনেক সময় দেখা যায় যে 80 ইঞ্চিস 82 ইঞ্চিস এইরকম থাকে, এক একটা এক এক রকম থাকে। সো এভারেজে ওই সাইজটা আমি বলে দিচ্ছি, এক্সট্রা লার্জ ফুল কাভারেজ। এটা হচ্ছে পিঙ্ক ব্লাশ, খুবই দারুণ একটা কালার। এই হিজাবগুলো পরলে অর্নামেন্টস না হলেও হবে, ওর এক কালারের সাথে এটার সাথে অর্নামেন্টসও ভালো লাগবে। ওকে, এটা ক্লোজ করে দিলাম। এটা একটা, অ্যান্ড এগুলোর পিকচার অলরেডি পেজে আছে যে দুইটা দেখালাম। অ্যান্ড এইটা একটা নতুন কালার এসেছে, এই কালারটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে একদম রেড না, বাট একটা রেডিশ টাইপের একটা কালার, লাইক ব্রিক টাইপের কালার, আর খুব সুন্দর একটা লালচে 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 কালার, একটা দারুণ একটা কালার। কোরাল কালারও বলবো না, কারণ এই ফেব্রিকের কালারগুলো একটু মেটালিক টাইপের কালার, খুব দারুণ কালার। এটা হচ্ছে রেডিশ টাইপের একটা কালার, not red, একদম পারফেক্ট রেড না, রেডিশ টাইপ। খুব সুন্দর একটা মিষ্টি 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 কালার, মিষ্টি রেডও বলা যায়, তাই না? দারুণ একটা কালার। তো স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, নেম অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে গুছিয়ে অর্ডার করবেন, অর্ডার দ্রুত প্লেস হয়ে যাবে ইনশাআল্লাহ। অ্যান্ড আমার 2-3 দিন থেকে কী যেন হয়েছে, সব পার্সেলে কিন্তু গিফট যাচ্ছে। সো সবাই অর্ডার করে ফেলেন, সব পার্সেলে গিফট যাচ্ছে। আমার কি যেন হয়েছে, আমার খালি গিফট করতে ইচ্ছে করছে সবাইকে, অ্যান্ড সব পার্সেলেই গিফট যাচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে সুন্দর রেডিশ টাইপের কালার। ওকে, এই কালারটা কিন্তু দারুণ লাগে, একটা রেয়ার কালার, আমি এক্স্যাক্ট নেম বলতে পারছি না, বাট রেডিশ রেডিশ টাইপের, সুন্দর না কালারটা, অনেক নাইস কিন্তু কালারটা লুক। আর এত বড় সড়ো হিজাবগুলো দারুণ করে ইউজ করতে পারবেন, অকেশনের জন্য একদম পারফেক্ট। আচ্ছা, আমি একটু কমেন্ট নিয়ে নিই। প্রাইস হচ্ছে আয়েশা খায়ের আপু, প্রাইস অনলি 500 টাকা। অ্যান্ড লিয়া ইকবাল আপু, মেরুন কালারটা নেই, অ্যান্ড প্রাইস 500 টাকা। নুসরাত আপু অ্যান্ড ন্যান্সি আপু, প্রাইস অনলি 500 টাকা। অ্যান্ড এইটা রেখে দিলাম, এটা হচ্ছে রেডিশ টাইপ কালার ছিল। ওকে, এখন হচ্ছে কি আরেকটা গোল্ড গোল্ড টাইপের একটা কালার দেখিয়ে দিই। এটা হচ্ছে একটু ব্রাউনিশ টাইপের গোল্ড, যারা একটু ডিপ ডিপ টাইপের চান। এটা হচ্ছে স্কিন আর কি লাইট গোল্ড, লাইট গোল্ডের মধ্যে দুইটা কালার আছে, লাইট গোল্ডের মধ্যে দুইটা আছে, দুইটাই দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে এটা, এটা একদমই লাইট গোল্ড, ওকে, এটা একদমই লাইট গোল্ড। অ্যান্ড এইটার চাইতে এক শেড ডিপ হচ্ছে এইটা, এটার চাইতে এক শেড ডিপ হচ্ছে এইটা। ওকে, এইটাও সুন্দর, দুইটাই ভালো, যার যেটা ম্যাচিং হয় আর ভালো লাগছে কালার নিয়ে নিতে পারবেন। এটা একটু ব্রাউনিশ টাইপের, ওকে, অ্যান্ড একটা সুন্দর একটা শেড আসে কিন্তু এগুলোতে, দারুণ একটা শেড আসে। এটা হচ্ছে জাস্ট লিখলেই হবে যে লাইট গোল্ড ডিপ কালারটা, লাইট গোল্ড ডিপ কালার, কি নেম হয়ে গেল, কি নেম হয়ে গেল এটা, লাইট গোল্ড ডিপ কালার। আচ্ছা, ব্রাউনিশ গোল্ড বললেও হবে, এটা খুব সুন্দর একটা কালার, এটা ব্রাউন ব্রাউন টাইপের একটা লুক দিবে। অ্যান্ড এটা হচ্ছে গোল্ড একদম লাইট, ওকে, একদম লাইট। অ্যান্ড হিজাবগুলোর সাইজগুলো অনেক বড়, সুন্দর করে ইউজ করতে পারবেন। ওকে, এটা চলে গেল গোল্ডের মধ্যে তিনটা শেড আছে, তিনটাই দেখিয়ে দিলাম। অ্যান্ড এখন আরেকটা দেখাবো, সেটা হচ্ছে এটার মধ্যেও দুইটা কালার এসেছে। আচ্ছা, কপার যে আমাদের একটা গোল্ড ছিল, কপার গোল্ডটা রিস্টক হয়নি, কপার গোল্ডটার একটু লাইট ডিপ চলে এসেছে এবার। সো এই কালারটা এসেছে। ওকে, এটা কপার গোল্ডের কাছাকাছি একটা কালার, এটাও সুন্দর, এটাও সুন্দর। অ্যান্ড এইটা হচ্ছে গিয়ে ব্রিক টাইপের কালার, যারা পোড়া ইট ব্রিক অর কপার গোল্ডই বলতে পারেন, এটা হচ্ছে গিয়ে ব্রিক অর কপার গোল্ড এই টাইপেরই। ওকে, এটাও সুন্দর একটা কালার। অ্যান্ড আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে ফেলবেন অ্যান্ড অর্ডার করবেন, নেম অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। এটা হচ্ছে, এটাকেও আমি কপার গোল্ড বলছি কারণ একটু গোল্ড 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 টাইপের একটা কালারটা। অ্যান্ড এটা হচ্ছে ব্রিক টাইপের কালার, ইট ইট টাইপের। যারা মারুন কালার চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন, একটু মারুনিশ টাইপ, একদম পারফেক্ট মারুন না, বাট একটু ওই টাইপেরই।
আর এইটা হচ্ছে stone gold, stone grey grey type stone gold. এই কালারটাও কিন্তু মারাত্মক একটা কালার লুক, আমি দেখাই একটু টেক্সচারটা, খুব সুন্দর এইটার কালারটাও। অ্যান্ড স্ক্রিনশট নিয়ে ফেলবেন, ইনবক্স করবেন নেম অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। খুবই দারুণ দারুণ কালার, আমাদের অকেশনের জন্য যে কালারগুলো দরকার হয়। তবে এটার সাথে যদি মাজেন্ডা কালার থাকতো খুব ভালো হতো, মাজেন্ডা কালারটা বিয়ে শাদিতে খুব ইয়ে হয়। তো এইটা হচ্ছে গিয়ে স্টোন গোল্ড কালার, এটা স্টোন গোল্ড, এটার পিকচার অলরেডি পেজে আছে, পিকচার দেখেও অর্ডার করতে পারবেন। এটাও খুব নাইস একটা কালার, এই যে যে কালারটা এখন এসেছে এইরকম। ওকে, অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ব্রিক টাইপ কালার, এটা হচ্ছে কি যেন কপার গোল্ড। আর একটা সুন্দর কালার এসেছে, এটা হচ্ছে গ্রিন টাইপের কালার, একদম খুবই দারুণ একটা নাইস গ্রিন। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে অর্ডার করতে পারবেন। অ্যান্ড গোল্ডেন অনেককে দিতে পারি নাই, অনেক আপুকে গতবার গোল্ডেন দিতে পারি নাই, সো এবার গোল্ডেন নিয়ে নিতে পারবেন। গোল্ডেন এনেছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার, এই কালারটাও অনেক সুন্দর। ওকে, যার যেটা ভালো লাগবে অর্ডার করতে পারবেন। খুব সুন পেজে এগুলোর পিকচার পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেগুলো নতুন এসেছে, নতুন রিস্টক সরি নতুন এসেছে, সেগুলো খুব সুন পেজে পিকচার পেয়ে যাবেন। অ্যান্ড যেগুলো অলরেডি পিকচার আছে সেগুলো তো আছেই, সাথে সাথে নতুনগুলোরও পিকচার পেয়ে যাবেন। অ্যান্ড লাইভ থেকে তো অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই, লাইভ থেকেও অর্ডার করতে পারবেন। ওকে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, নেম অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। আচ্ছা, আমি আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের এই হ্যান্ড স্লিপগুলো রিস্টক হয়েছে, হ্যান্ড স্লিপগুলো রিস্টক হয়েছে। অ্যান্ড হ্যান্ড স্লিপগুলো খুবই খুবই হেল্পফুল। অ্যান্ড এবার নিয়ে নিতে পারবেন অনেক পিস করে। ব্ল্যাকটা এসেছে আলহামদুলিল্লাহ, এই যে। ওকে, অ্যান্ড ব্ল্যাকটা অনেক পিস করে নিতে পারবেন, কোনো কন্ডিশন নেই। এবার অনেক পিস করে হ্যান্ড স্লিপগুলো নিতে পারবেন। এবার হ্যান্ড স্লিপগুলো রিস্টক হয়েছে, হিউজ পরিমাণে রিস্টক হয়েছে। সো ফুল উইন্টার সবাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যান্ড যতক্ষণ আছে নিতে পারবেন। ওকে, তো এটা ছিল গ্রিনিশ টাইপের কালার। অ্যান্ড আউটসাইড ঢাকার আপুদের সাথে একটা জিনিস নিয়ে ইয়ে হয়, সেটা হচ্ছে এটা আমি বারবার লাইভে বলে দিই যে আপুরা হচ্ছে গিয়ে বিকাশ করবেন, তার আগে একটু জাস্ট আমাদেরকে ইনফর্ম করবেন যে আপু আমার প্রোডাক্ট আছে কিনা, দেন বিকাশ করবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। কারণ অনেক সময় দেখা যায় আপনি অর্ডার কনফার্ম করে রেখেছেন, আপনার বিকাশ করার কথা, কিন্তু দেখা যাচ্ছে 2 ডেজ 3 ডেজ হয়ে যাচ্ছে, আপনি বিকাশ করছেন না, আপনি ফিফথ ডেজে যে আর কি 5 দিন পরে যে আপনি বিকাশ করছেন, তখন দেখা যায় স্টকে প্রোডাক্ট থাকে না।
সো এই কারণে আমরা বলি যে একটু বিকাশ করবার আগে কল করে জেনে নেবেন আপনার প্রোডাক্ট আছে কিনা, তাহলে সুবিধা হয়। ওকে, অ্যান্ড আউটসাইড ঢাকাতেও এখন বিকাশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ওকে, জাস্ট 150 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই গ্রিনটা এতবার দেখাচ্ছি কারণ এই গ্রিনের ছবি নেই এখনও, একটু প্যারট টাইপের গ্রিন, প্যারট গ্রিন, দারুণ একটা গ্রিন, দারুণ একটা শেড, সাথে গোল্ড গোল্ড টাইপের একটা shade. And antique colour, antique একদম পারফেক্ট অ্যান্টিক কালার নেই, তবে স্টোন ইয়ে আছে অ্যান্ড অ্যান্টিক গোল্ড টাইপের আছে। এই যে একটা কালার আছে, ওকে, অ্যান্টিক, এটা অ্যান্টিক গোল্ড বলে না, বাট অ্যান্টিক টাইপের কালার, সবগুলোই মেটালিক টাইপের কালার, সুন্দর সুন্দর কালার। ওকে, যার যেটা ভালো লাগছে অর্ডার করে ফেলতে পারবেন নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। আর এত অনেক অনেক প্রোডাক্ট এসেছে আলহামদুলিল্লাহ স্টকে, বাট আমি সময় পাচ্ছি না ছবি দেওয়ার, আমি সময় পাচ্ছি না লাইভে আসার, কারণ এত ডেলিভারি থাকে, এত টেক্সট থাকে ইনবক্সে, সো সবগুলো কাভার করে দেখা যায় যে সময় হয় না। তো ইনশাল্লাহ আমি লাইভে চলে আসবো। অ্যান্ড নতুন অনেক বোরকা এসেছে আলহামদুলিল্লাহ, গাউন টাইপের বোরকা অ্যান্ড অনেক বোরকা টোরকা এসেছে, আবার হিজাবও এসেছে অনেক। সো ইনশাল্লাহ লাইভে চলে আসবো একদিন একদিন করে। অ্যান্ড আঞ্জুমান আরা আপু, বনশ্রীতে আপনাদের আউটলেট কোথায়? আমি বনশ্রীতে থাকি। বনশ্রীতে আউটলেট আমাদের শোরুম নেই আপু, আউটলেট শোরুম নেই আমাদের, আমাদের শুধুমাত্র অনলাইন সার্ভিস। আমরা অনলাইনে আর কি আপনি অর্ডার করলে আমরা বাসায় পৌঁছে দিব ইনশাল্লাহ। অ্যান্ড বনশ্রীর আপুদের জন্য সবসময় বেশিরভাগ সময়ই ডেলিভারি চার্জ ফ্রি থাকে। দেখা যায় যে একটু বেশি পারচেস করবেন তাহলে দেখা যাচ্ছে যে ডেলিভারিটা ফ্রি থাকে। অ্যান্ড বনশ্রী, আঞ্জুমান আর আপু, বনশ্রী কোথায় বাসা আপু? কোন ব্লকে থাকেন আপনি? আমার বাসা ডি ব্লকে। প্রাইস কত আনান্না আফরিন আপু? প্রাইস হচ্ছে কি অনলি 500 টাকা আপু, জাস্ট 500। এগুলোর প্রাইস জাস্ট 500 টাকা। অ্যান্ড এটা গ্রিনিশ টাইপের একটা কালার, সুন্দর একটা কালার। এই কালারটাও কিন্তু অনেক ভালো লাগে, দারুণ লাগে। যার যেটা ভালো লাগছে ওর ম্যাচিং হচ্ছে। এখন তো অকেশন লেগেই আছে, বিয়ে শাদি, এই সিজন একদম উইন্টার সিজনটা মানেই হচ্ছে অকেশনের সিজন। অ্যান্ড এখন তো অনেক অকেশন, সো নিয়ে নিতে পারবেন। অ্যান্ড এই টাইপের হিজাবগুলো থাকলে হয় কি সব কিছুর সাথে পরা যায়, দারুণ লাগে দেখতে, দারুণ একটা লুক দেয়, হিজাবগুলোই সুন্দর। আঞ্জুমান আর আপু ই ব্লকে, ও আচ্ছা আপু কাছেই থাকেন তো তাহলে ই ব্লকে। আমারটা ডি ব্লকে, আমার বাসা ডি ব্লকে। আমাদের শোরুম নেই, আমাদের বাসা থেকেই সব কিছু আর কি ইয়ে করা হয়, হ্যান্ডেল করা হয়। অ্যান্ড অনলাইনে অর্ডার করলে আমরা ডেলিভারি করে দিয়ে দিই আর কি, বাসায় পৌঁছে দিই।
ইনশাল্লাহ শোরুম হবে, শোরুম হলে অবশ্যই আসবেন, ইনশাল্লাহ শোরুম হবে। অ্যান্ড এইটা হচ্ছে গিয়ে গ্রিন। ওকে, সো লাইভটা শেষ করে ফেলবো, সবগুলো কালার দেখিয়েছি। অ্যান্ড আমি লাইভটা শেষ করার পরে পেজে লাইভটা থেকে যাবে। অ্যান্ড গোল্ড কালারটা রিস্টক হয়েছে, কত আপু যে কালকে যে কত ডেলিভারি দিয়েছি এগুলো, মানে এটা যে রিস্টক হয়েছে এটা শুনেই একদম ইনবক্স একদম ফুল লোড। তো কালকে অনেক অনেক আলহামদুলিল্লাহ ডেলিভারি দিয়েছি। অ্যান্ড আরও অনেক কালার এসেছিলো, সেগুলো ইনবক্সেই শেষ হয়ে গেছে, ইনবক্সে পিকচার দিয়েই শেষ হয়ে গেছে, লাইভে দেখাতে পারলাম না। অ্যান্ড যেগুলো কালার আছে সেগুলো দেখিয়ে দিলাম। অ্যান্ড নতুন যেগুলো অ্যাড হয়েছে কালার, যেমন এই কালারটা নতুন অ্যাড হয়েছে, এই কালারগুলো ছবি খুব সুন পেজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, অ্যান্ড প্রাইস হচ্ছে কি অনলি 500 টাকা, জাস্ট 500 টাকা। অ্যান্ড সাইজটা অনেক বড় সড়ো হিজাব, সুন্দর করে ইউজ করতে পারবেন। অ্যান্ড দেখতেই ভীষণ সুন্দর, দেখতেই অনেক সুন্দর। সো এরকম একটা গোল্ড কালার নিয়ে নিলে কিন্তু আর কিচ্ছুই লাগে না, মানে এটার সাথে অনেক সুন্দর লাগে দেখতে। আচ্ছা, লাইভ আর বড় করবো না, শেষ করে ফেলবো আজকে। অ্যান্ড আবার নতুন কালেকশন নিয়ে লাইভে আসবো ইনশাআল্লাহ। আচ্ছা, লাইভটা শেষ করে ফেলবো, সবাই ভালো থাকবেন। অ্যান্ড হচ্ছে গিয়ে যে নাম্বার, ভ্যালিড নাম্বার দিয়ে অর্ডার করবেন, ডেলিভারি ম্যানের কল রিসিভ করবেন। আউটসাইড ঢাকার আপুরা বিকাশ করবার আগে ফোন কল করবেন যে আপু আমার প্রোডাক্ট আছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।